এই দুইটা গাছ আমাদের যাবে হচ্ছে কচির উদ্দিন ভাই, চট্টগ্রাম জুবলি রোড। থাইল্যান্ডি শরীফার মাদার গাছ। প্রিয় দর্শক, এই গাছটিতে আমাদের গত বছর শরীফা ছিল। কতগুলো মালটা সেট হয়েছে গাছে, 1 2 3 4। নাম ডকমাই, নাম ডকমাই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাছ দুইটা কত সুন্দর। এই দুইটা যাবে যাত্রাবাড়িতে। ভিয়েতনামি 12 মাসি মাদার গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন এগুলো খুব বেশি হারে সেল চলতেছে, স্টক খুব কম। যারা এরকম মাদার গাছগুলো নিয়ে যাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইবোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর মতো আমি মোহাম্মদ আনোয়ার হোসেন আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটা ছোট্ট ডেলিভারি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকে যে গাছগুলো ডেলিভারি দিব দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে মাদার গাছ। প্রিয় দর্শক, এই সবগুলো মাদার গাছ আজকে আমরা ডেলিভারি দিব। তো চলুন আপনাদেরকে দেখাই আমরা কোন কোন গাছগুলো কোথায় কোথায় ডেলিভারি দিব। সুপ্রিয় দর্শক, প্রথমেই আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি থাইল্যান্ডি শরীফার মাদার গাছ। প্রিয় দর্শক, এই গাছটিতে আমাদের গত বছর শরীফা ছিল, ইনশাল্লাহ এই বছর এই গাছে শরীফা আসবে। এই শরীফা গাছটি এবং তার পাশে আছে একটি 12 মাসি পিঙ্ক কাঁঠালের মাদার গাছ। প্রিয় দর্শক, এই দুইটা গাছ আমাদের যাবে হচ্ছে কচির উদ্দিন ভাই, চট্টগ্রাম জুবলি রোড। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাছটা কত সুন্দর ঝোপালো এবং কতগুলো ডাল বিশিষ্ট। আপনাদেরকে দেখাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18টা ডাল বিশিষ্ট একটা থাই শরীফা গাছ। প্রিয় দর্শক, এটা হচ্ছে মাদার গাছ। ইনশাল্লাহ এই ধরনের গাছ আমাদের কাছে আরো স্টকে আছে, যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এরপরে আমাদের কচিরুদ্দিন ভাইকে দেওয়া হয়েছে একটা ভিয়েতনামি 12 মাসি পিঙ্ক কাঁঠালের গাছ বা গামলেস কাঁঠালের গাছ। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, গাছটি কত সুন্দর, অত্যন্ত ঝোপালো একটা বালতি সেট গাছ। প্রিয় দর্শক, এটিও একটি মাদার গাছ। গত বছর এসব গাছের মুচি ছিল, আশা করা যায় এবছর আমরা এই সব গাছ থেকে কাঁঠাল পাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, গাছটির উচ্চতা 5 ফিট কাছাকাছি, 4 থেকে 5 ফিট। এই ধরনের গাছগুলো, এই শরীফা গাছ এবং কাঁঠাল গাছটা আমাদের কচিরুদ্দিন ভাইকে দেওয়া হয়েছে। তারপরে প্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন একটি মালটা গাছ। এই মালটা গাছটি এবং তার পাশে আরো একটি ভিয়েতনামি কাঁঠাল গাছ আছে। এই মালটা গাছটি যাবে হচ্ছে বরগুনাতে আমাদের জাকারিয়া ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন বালতি সেট। এবং প্রিয় দর্শক, এই দেখুন উপরে কতগুলো মালটা সেট হয়েছে গাছে, 1 2 3 4 এবং এখানে একটা 5টা, এবং দেখতে পাচ্ছেন এখানে একটা খাওয়া হয়েছে। এই এতগুলো মালটা সহকারে একটা বালতি সেট গাছ। এটাতে গত বছরও প্রচুর মালটা ছিল, এবছর প্রচুর মালটা আছে। প্রিয় দর্শক, আশা করি যে এটার এই মালটা শেষ হওয়ার আগেই গাছে ফুল আসবে। তো এইরকম মাদার গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ভিয়েতনামি 12 মালটার। এটা হচ্ছে আমাদের জাকারিয়া ভাইয়ের অর্ডার। এখানে জাকারিয়া ভাইয়ের জন্য আরো একটা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, খুবই সুন্দর চমৎকার একটি ভিয়েতনামি 12 মাসি পিঙ্ক কাঁঠাল। প্রিয় দর্শক, এই দেখুন ভিয়েতনামি 12 মাসি পিঙ্ক কাঁঠাল গাছটি কতটা চমৎকার এবং সুন্দর। এইরকম চমৎকার এবং সুন্দর ভিয়েতনামি 12 মাসি মাদার গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন এগুলো খুব বেশি হারে সেল চলতেছে, স্টক খুব কম। যারা এরকম মাদার গাছগুলো নিয়ে যাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এরপরে শেষ আমাদের যে দুইটা গাছ আছে প্রিয় দর্শক, দুইটাই হচ্ছে আম গাছ। একটি হচ্ছে কিং অফ চাকাপাত এবং একটি হচ্ছে প্রিয় দর্শক নাম ডকমাই, নাম ডকমাই। প্রিয় দর্শক দেখতেছেন গাছ দুইটা কত সুন্দর। এই দুইটা যাবে আমাদের একজন রিপিট কাস্টমার, আমাদের একজন শ্রদ্ধেয় আঙ্কেল যাত্রাবাড়িতে। আমাদের এই আঙ্কেলের যাত্রাবাড়ি এই দুইটা গাছ যাবে। প্রিয় দর্শক প্রথমে আপনাদেরকে দেখাই কিং অফ চাকাপাত আমের গাছটি। দেখুন প্রিয় দর্শক, এই কিং অফ চাকাপাত গাছটি কতটা চমৎকার এবং সুন্দর। গত বছর এটা থেকে আমরা আম খেয়েছি, এবার ইনশাল্লাহ এই গাছে আবারও আম আসবে। দেখতেন করছেন অত্যন্ত ঝোপালো এবং সুন্দর চমৎকার এই গাছটি। এবং আঙ্কেলের জন্য দেওয়া হয়েছে আরো এক পিস নাম ডকমাই আমের গাছ। প্রিয় দর্শক এই যে দেখুন নাম ডকমাই আমের গাছ কত সুন্দর, ছাতার মতো একদম বনসাই কোয়ালিটির, অত্যন্ত ঝোপালো। প্রিয় দর্শক গত বছর এই বছরে প্রচুর আম ছিল, ঝুলে ছিল একদম থোকায় থোকায়। এবছরও আশা করি এই গাছ থেকে অনেক আম পাবো ইনশাল্লাহ। তো এই দুইটা গাছ আমাদের আঙ্কেলকে দেওয়া হয়েছে যাত্রাবাড়ির। আমাদের কাছ থেকে এইরকম সুন্দর সুন্দর মাদার গাছগুলো নেওয়ার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন, অথবা ভাই বোন আছে ফেসবুক পেজে ইনবক্সের মাধ্যমে অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক আজকে আর ভিডিওটি বড় করবো না। যাদের এই জাতীয় মাদার গাছগুলো পছন্দ খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ধরনের গাছগুলো স্টকে খুবই কমে আছে। আগামীতে আরো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।